আসসালামু আলাইকুম, আমার চ্যানেল কুকিং বাই ইমিতে আপনাদের সবাইকে স্বাগতম। বলুন তো আজ কি তৈরি করেছি? দেখে নিশ্চয়ই ভাবছেন সাদা চমচম বা মিষ্টি। তবে আজ কোনো মিষ্টি নয়, একদম সাদা চমচমের মতো দেখতে ভাপা পুলি পিঠা তৈরি করেছি, যেটা কোনো রকম কোনো আটা বা চালের গুঁড়া ছাড়াই সুজি দিয়ে খুব অল্প সময় তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতে এত মজার আর নরম তুলতুলে হয় যে মুখে দিতেই মিলিয়ে যাবে। তার থেকেও বড় ব্যাপার, এই ভাপা পুলিগুলো তৈরি করে কিন্তু আপনারা অনেক সময় পর্যন্ত রেখে দিলেও এগুলো শক্ত হয়ে যাবে না। আমি আশা করছি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে পুরো রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে ডোটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি 2 কাপ পানি, সাথে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিতে যখন বলক চলে এসেছে, এখন চুলার আঁচটাকে মিডিয়াম লো করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। ঠিক যতটুকু সুজি ইউজ করবেন তার ডাবল পানি ইউজ করতে হবে। যদি হাফ কাপ সুজির ডো তৈরি করেন সেক্ষেত্রে 1 কাপ পানি দিতে হবে। সুজি কিন্তু খুব দ্রুত পানি সোক করে নেয়, এই জন্য চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে খুব ভালোভাবে তাড়াতাড়ি নেড়ে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে এটাতে যেন কোনো লাম্পস তৈরি না হয়। আর অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন সুজি সম্পূর্ণ পানিটা সোক করে ড্রাই হতে থাকবে আর এটা দেখতে অনেকটা ডোয়ের মতো হয়ে আসবে। যখন দেখবেন এই ডোটা এরকম প্যানের গা ছেড়ে কিছুটা শক্ত হয়ে এসেছে, তখন বুঝতে হবে এটা তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। এর মাঝে নারকেলের পুরটা তৈরি করে নিব। চুলা একটা প্যান বসিয়ে 1 চা চামচ নিয়ে নিয়েছি ঘি, 3টা দিয়েছি দারচিনি আর 2টা এলাচ। এলাচের মুখগুলোকে একটু ফাটিয়ে দিয়েছি, এতে সুঘ্রাণটা ভালোভাবে বের হতে পারবে। এটাকে কয়েক সেকেন্ডের মতো একটু ভেজে নিচ্ছি। আর এর সাথে দিয়ে দিয়েছি 2 কাপের মতো কোরানো নারকেল। নারকেলটাকে এখন এই ঘিয়ের সাথে 1-1.5 মিনিটের মতো একটু ভেজে নিচ্ছি। এভাবে নারকেলটাকে ঘিয়ের সাথে একটু ভেজে নিলে এটা থেকে দারুণ একটা সুঘ্রাণ আসে আর এই নারকেলের পুরটা খেতে অসম্ভব ভালো লাগে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপের কিছুটা কম খেজুরের পাটালি, দিয়ে এটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। অল্প কিছুক্ষণ নাড়তে নাড়তেই দেখবেন পাটালিটা সম্পূর্ণ গলে এটা অনেকটা মাখো মাখো হয়ে এসেছে। এই নারকেলের পুরটা তৈরি হতে কিন্তু একদমই সময় লাগে না, খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায়। এ পর্যায়ে এটা কিছুটা সফট থাকবে, তবে এটাকে কিছুক্ষণ নেড়ে নিলেই দেখবেন এটা অনেকটা ড্রাই হতে থাকবে। আবার এটাকে খুব বেশি সময় ধরে জাল করা যাবে না, তাহলে চুলা থেকে নামানোর পরে এটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। কিছুটা মাখো মাখো থাকতেই চুলা থেকে নামিয়ে নিতে হবে। নারকেলের পুরটাকে ঠান্ডা হতে রেখে সুজির ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মুথে নিব। এটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে যায়নি, কিছুটা গরম অবস্থাতেই মুথে নিতে হবে। এর সাথে 1 চা চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। ঘি দিলে যেমন এটাতে একটা সুঘ্রাণ আসে আর হাতের সাথেও লেগে যায় না। ঘিয়ের পরিবর্তে চাইলে আপনারা তেলও ইউজ করতে পারেন। এটাকে খুব ভালোভাবে মুথে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এখন এখান থেকে অল্প কিছুটা পোর্শন নিয়ে প্রথমে সেটাকে হাত দিয়ে গোল করে নিচ্ছি, তারপর একটু চ্যাপটা করে নিব।
এখন এর মাঝ বরাবর নারকেলের পুরটা দিয়ে নিব। যেহেতু চমচম শেপে পিঠাগুলো তৈরি করব, নারকেলের পুরটা কিছুটা নিয়ে সেটাকে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। তারপরে এটাকে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে সাইডগুলোকে লাগিয়ে নিয়ে হাত দিয়ে একটু রোল করলেই কিন্তু খুব সহজে চমচমের শেপ তৈরি হয়ে যাবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কত সহজেই কিন্তু একটা চমচম পিঠা তৈরি হয়ে গিয়েছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো সাইজে এটাকে ছোট বা বড় করেও তৈরি করতে পারেন। আর একইভাবে এখন আমি বাকি সবগুলো তৈরি করে নিব। আরও একটা একটু তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এই তো একসাথে বেশ অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নেওয়ার পালা। চুলা একটা প্যানে বেশ খানিকটা পানি বসিয়ে দিয়েছি আর পানিতে বলক চলে এসেছে। এখন এটার উপর একটা ছাঁকনি দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো স্টিমারও এগুলোকে ভাপ দিয়ে নিতে পারেন। যাদের কাছে স্টিমার নেই তারা এভাবে ছাঁকনি বসিয়ে নিতে পারেন। আর এটার উপরে কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি যেন পিঠাগুলো এটার সাথে লেগে না যায়। বেশ কিছু পিঠা একসাথে দিয়ে নিচ্ছি আর একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কেন এটা ভাপ দিয়ে নেওয়ার পরে কিছুটা বড় হয়ে আসবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নিচ্ছে। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে অবশ্যই সেটাকে বন্ধ করে নিতে হবে। এখন এটাকে কমপক্ষে 15 মিনিটের মতো ভাপ দিয়ে নিব। 15 মিনিট পরে এই তো আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর একইভাবে বাকি সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে এভাবেই সার্ভ করতে পারেন, খেতে অসম্ভব মজার আর দেখতেও কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন এই চমচম পুলি পিঠাগুলোকে আরও বেশি আকর্ষণীয় করে নেওয়ার জন্য আমি এখানে কিছুটা শুকনো নারকেলের গুঁড়া নিয়েছি আর একটা করে পিঠা নিয়ে এটার ভেতরে খুব ভালোভাবে রোল করে নিচ্ছি। এতে এই পিঠাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগবে। এই শীতে এভাবে পুলি পিঠাটা তৈরি করে যে কাউকে চমকে দিতে পারেন। দেখে আসলে কেউ বুঝতেই পারবে না যে আপনি মিষ্টি তৈরি করেছেন না পিঠা। আর এই পিঠাগুলো খেতে এত বেশি মজার আর সফট হয় যে মুখে দিতেই কিন্তু একদম মিলিয়ে যাবে। আর আপনারা চাইলে তৈরি করে রেখেও দিতে পারেন, শক্তও হয়ে যাবে না। রেসিপিটি এভাবে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর যদি এভাবে ট্রাই করে থাকেন আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে, আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।